শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে।
জয় মা তারা, জয় গুরু বামদেব। তারা মায়ের বাৎসরিক পূজা, মিলন মেলা ও মহোৎসব। পরিচালনায় চকগোপাল তারামা মঙ্গলময়ী সেবা ট্রাস্ট, চকগোপাল, যশোরা, পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। মেলা শুরু হয়েছে 30শে ডিসেম্বর 2024 সোমবার থেকে 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু এখানে মেলাটা থাকবে। কিভাবে এই তারাপীঠ মন্দিরকে আসবেন সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং কবে কোন অভিনেত্রী বা অভিনেতা আসবে সমস্ত কিছু ভিডিওতে বলে দেবো। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যেহেতু মেলাটা বড় করে হচ্ছে 10-11 দিনে, সেই জন্য এখানে কিন্তু প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, কন্ট্রোল রুম সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বসেছে। খুব সুন্দর ব্যবস্থাপনা এবং মাঠটাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেলাটা বসেছে। যেহেতু মন্দিরের চারি সাইডটা কিন্তু খোলা মাঠ, খুব বড় সুবিশাল মাঠ, সেই মাঠে কিন্তু মেলাটা বসেছে এবং এই সাইডে কিন্তু স্টেজটাও করেছে, স্টেজটাও জাস্ট অসাধারণ করেছে। ভিডিওটা একটু থামিয়ে দেখে নিন কবে কি প্রোগ্রাম আছে। পুরো 30 তারিখ থেকে 9 তারিখের লিস্ট কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়াও এখানে কিন্তু শৌচালয়েরও ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছেন মহিলা এবং পুরুষের জন্য। এটা কিন্তু বীরভূমের তারাপীঠ মন্দির নয়, এটা পাঁশকুড়া চকগোপালের তারাপীঠ। বীরভূমের তারাপীঠের আদলে এই মন্দির তৈরি বলে সেই জন্য সকলেই second tarapith নামে এই মন্দিরকে চেনে। আপনারা যে কোনো দিন এখানে এসে কিন্তু পুজো দিতে পারেন। পুজোর ডালি কিন্তু এখানেই পাওয়া যায়, অথবা আপনারা বাইরে থেকেও নিয়ে আসতে পারেন। যেহেতু এখন এখানে মেলা চলছে সেই জন্য লোকজন একটু বেশি, আর মন্দিরের গেট কিন্তু বন্ধ ছিল, এখন আবার কিন্তু মন্দিরের গেট খুললো। তো মন্দিরের গেট কখন বন্ধ থাকে কখন খোলে সেটাও কিন্তু বলে দেবো, একটু ওয়েট করুন। তার আগে বলি আপনারা এখানে আসবেন কিভাবে। হাওড়া থেকে আসলে মেদিনীপুর বা খড়গপুর লোকাল ধরে পাঁশকুড়া স্টেশনে নামবেন, ওখান থেকে ঘাটালগামী বাস ধরবেন এবং যশোরা কালীবাজারে নামবেন। ওখান থেকে এবার অ্যাভেলেবেল টোটো পেয়ে যাবেন সেকেন্ড তারাপীঠে আসার জন্য। এছাড়াও আপনারা যদি হাওড়া থেকে ডিরেক্ট বাসে আসতে চান তাহলে কিন্তু ঘাটালগামী বাস ধরে নেবেন এবং যশোরা কালীবাজারে নেমে পড়বেন। এছাড়াও ঘাটাল থেকে যদি আসেন তাহলে হাওড়াগামী বাস ধরে যশোরা কালীবাজারে নেমে ঠিক টোটো করে চলে আসতে পারবেন second tarapith মন্দিরে। এবারে মন্দির খোলার টাইমটা বলে দিই, সকাল 7টা থেকে 11:30 পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে। তারপরে দুপুর 12:30 থেকে 1:30 পর্যন্ত খোলা থাকবে। তারপরে কিন্তু বিকেল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত কিন্তু মায়ের গেট খোলা থাকে।
শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ে
বন্ধুরা, অ্যাট লাস্ট যেটা দেখানোর বাকি ছিল সেটা হচ্ছে সাধক বামাখ্যাপার মন্দির, যেটা ঠিক এই যে মন্দির এবং তারই সাইড দিয়ে এ সাইড দিয়ে চলে আসলে কিন্তু সামনে সাধক বামাখ্যাপার মন্দিরটা দেখতে পেয়ে যাবেন।
পিয়া কমলাকান্ত সহজে পাগল হলো রে।
রাতের ভিউটা আবার জাস্ট অসাধারণ। দেখুন এই ফুলের উপরে জাস্ট লাইটটা পড়ছে, জাস্ট অসাধারণ লাগছে মন্দিরটাকে। দেখুন জাস্ট সুন্দর, এত সুন্দর লাগছে কি আর বলবো, এই আলোগুলো ঝকমক করছে একবারে। মন্দিরটাকে কিন্তু খুব সুন্দর লাগছে। রাত্রিতে তো আরও আরও সুন্দর লাগবে, যেহেতু আমি একটু বেলা থাকতে থাকতে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগছে। আবার রাত্রিতে যখন আরও লাইটটা ফুটবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে।
রে মোর আলো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে, মায়ের সেই ভাবকে মনে।
বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। চাইলে আপনারা এই জায়গাকে আসতে পারেন এবং এখানে কিন্তু 9 দিন মেলা চলবে, মানে 9 তারিখ পর্যন্ত কিন্তু মেলা চলবে। অলরেডি মেলা কিন্তু রানিং হয়ে গেছে। এই পর্যন্ত ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এবং চাইলেই টাইম করে একবার কিন্তু চলে আসুন, খুব সুন্দর প্লেস দেখতেই পাচ্ছেন।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো।